রাজধানী ঢাকার উত্তরা ৬নং সেক্টর কল্যাণ সমিতির আসন্ন নির্বাচনে বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক এম আনোয়ারুল ইসলাম পলাশ প্রধান নির্বাচন কমিশনার নির্বাচিত হওয়ায় ৬নং সেক্টরের বিভিন্ন ছাত্র সংগঠন ও পেশাজীবীরা সংবর্ধনা জানিয়েছেন। এই সময় শিক্ষার্থীরা সুষ্ঠু একটি নির্বাচন উপহার দেওয়ার আহ্বান জানান।
আমরা চাই আপনারা আমাদেরকে একটা সুষ্ঠু নির্বাচন, আপনার মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন আপনি আমাদেরকে উপহার দিন, যে নির্বাচনের মধ্য দিয়ে আপনার আগামীতে সারা বাংলাদেশের, শুধু উত্তরা ৬ নম্বর সেক্টর না, সারা বাংলাদেশের আপনার প্রতিটা মানুষ যেন বলতে পারে যে উত্তরা ৬ নম্বর সেক্টরের একটা সুষ্ঠু এবং একটা ভালো একটা নির্বাচন হয়েছে।
এম আনোয়ারুল ইসলাম পলাশ তার বক্তব্যে বলেন, উত্তরার মতো অভিজাত এলাকায় থেকে যে সকল প্রতিনিধিরা ময়লার টাকা আত্মসাৎ করে তারা কিভাবে মন মানসিকতার উন্নয়ন ঘটাবে?
অভিজাত এলাকায় তার মন মানসিকতা যদি ময়লার টাকার থেকে তার যদি টাকা নিতে হয়, তাহলে কি ধরনের পরিচালক ছিল, কি ধরনের আমাদের শরীরচর্চা বা মন মানসিকতার উন্নয়ন করবে, আমি প্রশ্ন রাখতে চাই।
উপস্থিত শিক্ষার্থীদের উদ্দেশ্যে জনাব পলাশ বলেন, যে কোনো ভালো কাজের উদ্যোগ কিন্তু তোমাদেরকেই নিতে হবে, তারপর তোমাদের পাশে চালিকা শক্তি হিসেবে আমরা থাকবো ইনশাআল্লাহ।
উদ্যোগ নিতে হবে। তারপরে আমাদের মতো বড় ভাই যারা আছেন, আমাদের মতো অভিভাবক যারা আছেন, তারপরে সমষ্টিগতভাবে তোমাদের সাথে মিলিত হয়ে তোমাদের চালিকা শক্তিটাকে দ্বিগুণ গতিতে, ত্রিগুণ গতিতে আমরা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
প্রধান নির্বাচন কমিশনার নির্বাচিত করে সেক্টরবাসী তার উপর আস্থা রাখায় তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেন।
জন্য সেই বিশ্বাসটা এই যে সেক্টরবাসী এবং এই যে কমিটি আমার উপরে রেখেছে, এর জন্য আমি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। আল্লাহ হয়তো কোনো ভালো কাজ করেছি অথবা আমার মন পরিষ্কার, আমার মনের ভিতরে সততা আছে বিধায় সেই দায়িত্বটা হয়তো আমাকে দিয়েছে।
জুলাই যোদ্ধারা তাকে ভালোবেসে যে সংবর্ধনা জানান সেজন্য তিনি আল্লাহর শুকরিয়া আদায় করেন।
দল করো, কেউ অন্য রাজনৈতিক দলের সংশ্লিষ্টতা আছো, কিন্তু সেটা বড় কথা নয়, তোমরা সবাই জুলাই যোদ্ধা। তোমরা সেই দিনে সেই কর্মকাণ্ডকে প্রতিষ্ঠিত করার জন্য এবং ওই লোক যে ভালো লোক সেটাকে দেখানোর জন্য তোমাদের মনের ভাবকে প্রকাশ করে আজকে আমাকে ফুলের শুভেচ্ছা দেওয়ার জন্য এসেছো। আসলে এটা আল্লাহর একটা রহমত, এই জন্য আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
তিনি আরও বলেন, আমি জাতীয়তাবাদী দলের একজন কর্মী হলেও নির্বাচনে আমি কোনো রাজনৈতিক দলকে সহযোগিতা করব না।
আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন কর্মী, একজন সমর্থক, একজন নেতা।
আমি এটাকে গর্ব হিসাবে নিতে চাই। আমি এই চেয়ারে বসে কোনো রাজনৈতিক দলকে আমি কোনোভাবে সাহায্য সহযোগিতা করব এই ধরনের আমার নামের শেষে যেন না হয়, আমি সেই দোয়া তোমাদের কাছে চাই।
সর্বশেষে তিনি বলেন, এই সেক্টরের ভোটার ছাড়া বাহিরের কেউ যদি আমাদের উপর হস্তক্ষেপ করে তাহলে তোমাদেরকে সাথে নিয়ে দাঁত ভাঙ্গা জবাব দিব ইনশাআল্লাহ।
এই সেক্টরের ভোটার, এই সেক্টরের বাসিন্দা ছাড়া যদি বাইরের কোনো লোক আমাদের উপরে হস্তক্ষেপ করতে আসে, আমাদেরকে পরিচালিত করতে আসে, তাহলে আমি তোমাদেরকে সাথে নিয়ে তাদেরকে দাঁত ভাঙা জবাব দেবো ইনশাআল্লাহ।
পলাশ ভাই ফিরোজপুরের পলাশ ভাই না, পুরো পলাশ ভাই উত্তরা পলাশ ভাই, এই পলাশ ভাই সারা বাংলাদেশের পলাশ ভাই। আমি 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 পিরোজপুরবাসী, উত্তরাবাসীর কাছে শুধু একটা কথাই বলবো যে পলাশ ভাই রত্নকে রত্ন হিসেবে গ্রহণ করুন, রত্নকে রূপা হিসেবে গ্রহণ করবেন।